Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। ফিরে দেখুন দু হাজার চব্বিশ দাঁতন মেলা। দাঁতন মেলা দু হাজার চব্বিশে মেলার শেষ দিনে প্রচুর পরিমাণের ভিড় এবং সেই অসাধারণ মুহূর্ত সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। অসাধারণ ভিউ, প্রচুর মানুষের আনাগোনা, কেনাকাটা, মেলা মানে আনন্দ, মেলা মানে ভালোবাসা। সেই সুন্দর মুহূর্ত আমরা আজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা সেই রাতের সুন্দর মুহূর্ত ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে নিয়ে এসেছি। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রচুর পরিমাণে শেয়ার দেবেন ভিডিওটি ভালো লাগলে, কারণ অনেকেই হয়তো মেলায় আসতে পারেনি। আপনাদের শেয়ারের মাধ্যমে এই অসাধারণ মুহূর্তটি ওনারা দেখতে পেলে খুবই আনন্দ পাবে। মেলা মানে ভালোবাসা, মেলা মানে আনন্দ, মেলা মানে বন্ধুবান্ধবের সঙ্গে ঘোরাঘুরি, ভালো মন্দ খাওয়া দাওয়া ইত্যাদি। সেই সুন্দর মুহূর্ত আমরা এক বছরের আগের ভিডিও আবারও সেই ফিরে দেখার জন্য সেই সুন্দর মুহূর্ত নিয়ে এসেছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এমন একটা প্ল্যাটফর্ম, আমরা যেখানে যাই সেখানকার ভিডিওগুলি আমরা সীমাবদ্ধ করে রাখি। আপনারা চাইলে যখন খুশি চাইবেন আপনারা ইউটিউব থেকে, ফেসবুক থেকে সরাসরি সুন্দর সুন্দর মুহূর্তগুলি আপনারা দেখতে পাবেন। তাই দেরি না করে ঝটপট আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দিন, লাইক করুন এবং শেয়ার করে দিন। এই শেয়ারের মাধ্যমে প্রচুর মানুষ হয়তো এই ভিডিওটি দেখতে পাবে। এবং আজকের এই সুন্দর প্রতিবেদন কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।